প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে যারা ফেসবুক চালাতে সমস্যা হচ্ছে এবং যাদের আপনারা যারা vpn connect করে ফেসবুক ইউজ করতে পারতেছেন না, অর্থাৎ ফ্রি ভার্সনের আপনারা যে প্লে স্টোরে গিয়ে যে ফ্রি ভার্সনের ভিপিএনগুলো কানেক্ট করতেছেন, যেমন হচ্ছে secure VPN, super VPN, turbo VPN, এই ভিপিএনগুলো ইউজ করেও যারা কিন্তু ফ্রি ভার্সনের vpn ইউজ করেও যারা কিন্তু ঠিকঠাক মতো ফেসবুক চালাতে পারছেন না, তাদের জন্য একটা সুপার সলিউশন বলতে পারেন এটা আমি নিয়ে এসেছি। তো এই জিনিসটা হলো 111 vpn, অর্থাৎ 441 vpn। এই ভিপিএনটা কিন্তু প্লে স্টোরে ফ্রি ভার্সন। তো ফ্রি ভার্সনের ভিপিএনটা ঠিক সুপার vpn, সিকিউর ভিপিএনের মতোই, মানে কাজ করে না ঠিকমতো, স্লো হয়ে যায় নেট বা ফেসবুক চলতে চায় না। কিন্তু এইটা হচ্ছে প্রিমিয়াম ভার্সনটা, অর্থাৎ প্রো ভার্সনটা। এইটা কিন্তু আপনি আমার ভিডিও ডেসক্রিপশনে ফ্রিতেই কিন্তু পেয়ে যাবেন। তো এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট এই ভিপিএনটা জাস্ট ওপেন করবেন, ওপেন করার পরে এখান থেকে কানেক্ট দিয়ে দিবেন। তো এটা খুব দ্রুত কানেক্ট হয়ে যায়, অটো কানেক্টেড হয়ে যায়। তো WARP plus এখানে কিন্তু আনলিমিটেড আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটার সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জেনে নিলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা ভালো কাজ করবে। তো আমি এটা ইউজ করেছি, 2-3 ঘন্টার মতো ইউজ করেছি। ইউজ করে দেখেছি যে এটা কিন্তু আমি যখন নেট স্লো হয়ে যায়, অন্যান্য ভিপিএনগুলো কিন্তু ডিসকানেক্টেড হয়ে যায়, কিন্তু এটা কিন্তু ডিসকানেক্টেড হয় না। তো যদি মাঝে মধ্যে আপনাদের ইন্টারনেট স্লো হয়ে যায়, সেটা কিন্তু আপনাদের ওয়াইফাই বা ওয়াইফাইয়ের সমস্যা থাকতে পারে। তো আপনারা এই ভিপিএনটা ইউজ করে দেখতে পারেন। এই ভিপিএনটা অবশ্যই খুবই ভালো মানের একটা vpn। আমি এটা কানেক্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুকটা এটাতে কত ভালোভাবে চলে। এই যে দেখুন আপনারা, আমি যদি এখানে ফেসবুকে প্রবেশ করি, দেখুন এখানে কিন্তু কোনো ল্যাকেজ নাই। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে লোড হচ্ছে এবং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে 136 KB per second, 117 KB per second. এবং আমি যদি ভিডিওতে যাই, আপনারা দেখুন এখানে কিন্তু কোনো ল্যাকেজ নাই। খুব ভিডিওটা ভিপিএনটা খুবই ফাস্ট চলে। আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবেও কিন্তু খুব ফাস্ট চলে। আমি সব কিছু টেস্ট করেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো আমি আশা করব যে আপনারা এই ভিপিএনটা আমার ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারেন। আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এটা দিয়ে দিলাম। তো ভিডিওটি শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন, আপনার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।